আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে তিন মাথা অটো রাইস মিল নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ জালাল হোসেন। তো দেখুন আজকে এই রাইস মিল দিয়ে কী কী করতে পারবেন এবং কোথায় থেকে নিতে পারবেন এবং কতদিন ওয়ারেন্টি আছে সে বিষয়ে আপনাদের কাছে ডিটেলস বলবো। এটা হলো তিন মাথা অটো রাইস মিল। এই মেশিনটা দিয়ে আপনারা প্রতি ঘন্টায় আট থেকে নয় মণ পর্যন্ত ধান ভাঙাইতে পারবেন। এই মেশিনে এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। এটা হলো তিন মাথা অটো রাইস মিল। এই মেশিনটা দিয়ে ধান, গম, ভুট্টা, হলুদ, মরিচ, চাউল, ডাউল যা আছে আপনারা সব কিছুই করতে পারবেন। হলুদ ভাঙ্গাইতে পারবেন, মরিচ ভাঙ্গাইতে পারবেন, গম, ভুট্টা এবং গরু ছাগলের জন্যে দানাদার খাবারও তৈরি করতে পারবেন এই মেশিনটা দিয়ে। এই মেশিনটা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিসে এসে দেখে আপনারা মেশিন ক্রয় করতে পারবেন। প্রতি ঘন্টায় আট থেকে নয় মণ ধান ভাঙাইতে পারবেন এই মেশিনটা দিয়ে। এবং ভিতরে এস এস এর জালি আছে। আপনারা কেনার আগে অবশ্যই মডার্ন এগ্রোটেক কোম্পানির ম্যাট লেখা দেখে ক্রয় করবেন। এবং আমাদের মেশিনের এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। যদি মেশিনে কোনো প্রবলেম হয় আমাদের ইঞ্জিনিয়ার আপনাদের বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে। এবং যদি আপনাদের বুঝতে সমস্যা হয় আমাদের ইঞ্জিনিয়ার আপনাদের জন্য সবসময় নিযুক্ত আছে আপনাদের সার্ভিস দেওয়ার জন্য। তাই আপনাদের বাংলাদেশের চৌষট্টি জেলায় মেশিনটা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাই।